মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না? যেই বাড়িতে জন্ম, বেড়ে ওঠা, একটা সময় সেই বাড়িরই মেহমান হয়ে যায়। বাবার বাড়িতে যেই মেয়েটা এক গ্লাস পানি ঢেলেও খেত না, সেই মেয়েটাই একটা বাড়ির গিন্নি হয়ে যায়। কি অদ্ভুত মেয়েদের জীবন, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালে উঠে ঝটপট রান্নাঘরে ঢুকে পড়েছি। রুটি বানিয়ে নেওয়া অলরেডি হয়ে গিয়েছে, আর এখন আমি আলু ভাজিটা করে নিব। আজকের ভ্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। রুটির সঙ্গে যদি আলু ভাজি থাকে তাহলে আর কিছুই লাগে না, সকালের নাস্তাটা এমনিই জমে যায়। আর আলুটা না আমি সবসময় রুটির সঙ্গে একটু মোটা মোটা করে কেটে নেওয়ার চেষ্টা করি, কারণ আমার বেশি চিকন চিকন করলে না রুটির সঙ্গে ভালো লাগে না। এই তো আমার আলু ভাজিটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ভাজিটা উঠিয়ে নিচ্ছি আর ভাবছি আর কি করা যায়, যেহেতু হাতে একটু সময় আছে। এইটা ভাবতে ভাবতে মনে করলাম যে বাসায় যেহেতু সেমাই আছে, আজকে একটু সেমাই রান্না করি। যাই হোক, আমি দুধটা জাল দিয়ে নিলাম। আর এই তো সেমাই রান্না করা একদম সহজ, খুব ঝটপট করে নেওয়া যায়। এই তো সেমাই রান্না তো আমরা সবাই জানি। এখন আমি দুধটা একটু ঠান্ডা করে নিয়ে সেমাইটা দিয়ে দিব, আর এই তো হয়ে যাবে। কিছুক্ষণ রেস্টে রাখলে আমার সেমাইটা কিন্তু হয়ে যাবে। হাতে যদি একটু সময় থাকে আর আমার মনটা যদি ভালো থাকে, তাহলে আমি সবসময় সকালের নাস্তাটা একটু স্পেশালভাবে করার চেষ্টা করি। তাহলে আমার মনে হয় সকালটা যদি সুন্দরভাবে যায় না, তাহলে সারাদিনটা এমনিই ভালো যায়। আর আমার সেমাইয়ের কালারটা দেখুন কি সুন্দর এসেছে না? যাই হোক, আলহামদুলিল্লাহ, সকালের নাস্তাটা খুবই সুন্দরভাবে করে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে একটু চা খেয়ে নিয়েছি, নিয়ে এই তো দুপুরের রান্নার জন্য চলে আসলাম। আমার মা কিছু মাছ পাঠিয়েছিল গ্রামে থেকে, এই তো এগুলো এখন ধুয়ে নিচ্ছি, নিয়ে কিছু ফ্রিজে উঠিয়ে রাখলাম। আর দুইটা মাছ আজকে রান্না করব, সেটা ভেবে মাছগুলো পরিষ্কার করার জন্য বসে পড়েছি। আর এই তো ম্যাজিক করে মাছগুলো কেটেও ফেললাম। আমার মতো ম্যাজিক কে কে করেন বলুন তো? আমরা মেয়েরা এইভাবে ম্যাজিক করে কাজগুলো সেরে নিই একদম চুটকিতে, তাই না বলুন? যাই হোক, ইলিশ মাছ যেহেতু একটু শীতের সবজি দিয়ে রান্না করব ভাবছি, সেজন্য ফুলকপি ছিল, বেগুন ছিল, আলু ছিল, এগুলো দিয়ে আজকে একটু মজা করে রান্না করব আর দুপুরে খাবারটা মজা করে খাবো। যাই হোক, এখন আমি সবগুলো কেটে নিচ্ছি ঝটপট। আজকে দুপুরের রান্নাটা ঝটপট সেরে নিব। সবগুলো আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। এখনো হালকা হালকা শীত পড়ছে, এই টাইমে ইলিশ মাছ দিয়ে ফুলকপি দিয়ে বেগুন দিয়ে রান্না, আহ, খুবই মজার খাবার না? যাই হোক, আজকে আমি এইটাই রান্না করছি। আর আলু যে কোনো তরকারিতে দিলেই, আলু তো গোল আলু, সব তরকারির মধ্যে দিলে একদম মজে যায়। যাই হোক, আমার সবগুলো কুটে কেটে ধুয়ে রেডি। আর এখন মাছগুলো আমি অফ ক্যামেরায় মেরিনেট করে নিয়েছি। আর এখন এক এক করে মাছগুলো দিয়ে দিব, দিয়ে মাছগুলো হালকা করে ভেজে নিব। ইলিশ মাছ ভাজার সময় এত সুন্দর একটা স্মেল আসে, আমার এইটা খুবই ভালো লাগে। ইলিশ মাছ আমার সব থেকে পছন্দের মাছ। যাই হোক, আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছের তেল দিয়ে রান্না করব। মাছ ভাজার সময় আমি একটু বেশি পরিমাণ তেল দিয়েছিলাম। তারপর পেঁয়াজ মরিচটা হালকা বাদামি করে ভেজে নিলাম। তারপর এক এক করে সবগুলো মশলা দিয়ে মশলাগুলো ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। মশলাটা যদি একটু সুন্দরভাবে সময় নিয়ে কষিয়ে নেওয়া যায় না, তরকারির স্বাদ এমনিই ভালো লাগে। আর ইলিশ মাছ দিয়ে যেই তরকারি রান্না করবেন, তরকারিটা এমনি মজা লাগে খেতে। যাই হোক, আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সঙ্গে ভালোভাবে এইটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি 10 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে এটা কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে পালং শাকটা অ্যাড করব। আচ্ছা, পালং শাক দিয়ে আপনারা এভাবে সবজি কে কে খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। এই টাইমে পালং শাকটা দিলে এত মজা লাগে খেতে, আমি তো মাঝে মধ্যে এইভাবেই রান্না করে খাই। যাই হোক, আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার সবজিটা অলমোস্ট কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি অনেকক্ষণ সময় নিয়ে এটা কষিয়ে নিয়েছি। আর এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট মতো রান্না করে নিব। নিয়ে ঝোলটা একটু টেনে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা এই টাইমে দিলে মাছের ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। অনেকে অনেক রকমভাবে রান্না করেন, বাট আমি এইভাবেই রান্না করি। আর আমি যেভাবেই রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। এই তো দেখুন তরকারির কালারটা কি সুন্দর এসেছে না? আর এখন লো হিটে আরও 5 মিনিট মতো রান্না করে নিব। দেখুন আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। যাই হোক, যারা আমার ভিডিও লাস্ট পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন আর অবশ্যই লাইক কমেন্ট করে আমার পেজের সঙ্গে থাকবেন।